হাই গাইজ, আসসালামু আলাইকুম। Welcome to my new another vlog video. আমি আছি আপনাদের সাথে মিথিলা and welcome to my another new vlog. Guys, আজকে আবার যাচ্ছি একটু বাহিরে। মেইন রিজনটা হচ্ছে একটু কেনাকাটা করতে যাব, আম্মুর শপিং। আম্মুর কিছু নাই, সেজন্য একটু শপিং করতে যাচ্ছি আজকে। আর আমার লিপস্টিকের কালার জাস্ট ওয়াও, একদিন আগেই কিনছি লিপস্টিকটা, অনেক সুন্দর শেড, প্লাস হচ্ছে অনেক সুন্দর একটা কালার, একটু খয়েরি খয়েরি। পারতেছো? হ্যাঁ, এভাবে কাটো, একটু দূরে নয়, একটু দূরে নয়। হ্যাঁ, ওরে হচ্ছে ছুরি দিছি, প্লাস হচ্ছে সবজি দিছি, একটা পিড়া দিছি। এই যে খেলা করতেছে, কান্না করতেছিল ওদের বাসায় চাচার পাশের রুমে। তুমি এগুলা এই যে এখানে থো, দেখো এই আমার দিকে দেখো, এখানে এই সবজিগুলো থো, থুয়ে বলো যে এই বাজার করতে যাব আমি, তারপরে বাজার করতে যাও, বাজার করে এগুলো নিয়ে আসো, তারপরে রান্না করো, ঠিক আছে? আজকে আমাকে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাও। আজকে আমি এই টপসটা পরছি, ক্যামেরাতে মেকআপ বোঝা যাচ্ছে না, বাট আমি কিন্তু অনেক মেকআপ করছি, বুঝে যাচ্ছে ক্যামেরাতে। तूने आगे भी हमारा नैया, तूने क्या खबर, তেল তেল হয়ে আছে তাই না? আমি তেল দিছিলাম সকালবেলা মাথায়, একটু এভাবে দিছিলাম, কারণ এখানে একটা চুল মানে কাটা তো, সেজন্য খাড়া হয়ে থাকে চুলগুলো। ওয়াও, কাটতে পারতেছে, very good, very good boy, wow, nice, good, good boy. এভাবে একটু সান্ত্বনা দিতে হয়। আজকে ফুচকা খাবো। টিং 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 টিং। আজকে ফুচকা খাবো খাবো খাবো। হয়ে গেছে? কাটা হয় নাই? কাটো, আরো কাটো, আরো কাটো, মাছ কাটো, এবার মাছ কাটো।
আচ্ছা।
तूने आगे पीछे हमारा नैया, तूने क्या खबर, গাইস, তোমাদের, সরি, তোমাদের মিথিলা আপা। ওকে গাইজ, আল্লাহ হাফিজ, বাই বাই।